عبادك يا إلهي غدا توكا مقرين الذنوب قد دعوك، فإن تغفر فأنت لذاك أهل، وإن تطرد فمن يرحم سواك. إلهي جنة الفردوس هبنا وأكرمنا بعز العين. إلهي فأعذنا من جهنم ومن غضب ومن دوم البقاء. बता हमको तेरे राह की तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बेगुनाह न गुज़श्त बरमा साअते बाहुज़ूर दिल न करदम ताअते। अल्लाहुम्मा इन्नका अफुउन तुहिब्बुल अफवा फ़अफु अन्नी। আয় আল্লাহ তাআলা, গভীর রাত গুনাহের বোঝা মাথায় নিয়ে আপনার দরওয়াজায় হাজির হয়েছে। ও দয়ার মালিক, আজকের মাহফিল আপনি আমাদের সকলের হেদায়েতের ওসিলা হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, মাহফিলের আয়োজন যারা করেছেন তাদের এই মেহনত, টাকা পয়সা, প্যান্ডেল, লাইট, মাইক, সময় কবুল করেন। আয় আল্লাহ, আমার কলিজার টুকরা ভাই আল্লাহ সোহাগ ভাই কষ্ট করে করে কোরআনের আয়োজন করেছে। আজকে যদি একটা গানের আয়োজন করত কেউ বাধাও দেওয়ার ছিল না রে আল্লাহ। আয় আল্লাহ, নিজের খরচে ভাই ভাইদের মহব্বতের পরিচয়, অন্যান্য ভাইদের মিলায় মিলায় এলাকাবাসীর সহযোগিতা, দোয়া নিয়ে ওলামায়ে কেরামদের পরামর্শ, এ সুন্দর বেহেশতের বাগানের আয়োজন করেছেন। দয়ার নজরে তার আয়োজন নাজাতের ওসিলা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, নেক আমলের উসিলায় হায়াত বাড়ায় দেন আল্লাহ। সমস্ত মুসিবত থেকে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ। ও দয়ার মালিক, কামাই রুজি ব্যবসা বাণিজ্যে বরকত হালাল ভাবে বাড়ায় দেন আল্লাহ। দাম্পত্য জীবন সুখময় করে দেন। আয় আল্লাহ, তার মা বাবা যারা সবাইকে কবুল করে নেন, মুরব্বী যারা কবরে জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা মেহেরবানি করে সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন, বাকি কথাগুলো আমল করার সহি তরিকায় তৌফিক দান করেন, সওয়াবটুকু নবীজির রওজা মোবারকে পৌঁছায় দেন। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে গেল সবার রূহের উপরে পৌঁছায় দেন। ও দয়ার মালিক, আয় আল্লাহ, জীবনে একবারও যদি হয় সুন্দর কাবা ও নবীজির রওজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। ঘুমের ঘরেও যদি হয় আমার মায়ার নবীর সাথে মোলাকাত করায় দেন। আয় আল্লাহ, নবীরেও পেলাম না, আপনাকেও দেখি নাই। আয় আল্লাহ, উলামায়ে কেরামদের কথায় কোরআন হাদিস পড়ে টুপি পরলাম, নবীর আদর্শের দাড়ি রাখলাম। কত দুনিয়াওয়ালারা টুপি দেখে দেখে গালি দেয়, দাড়িওয়ালা বলে গালি দেয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে রে আল্লাহ। এরপরেও টুপি ফালাই না, দাড়ি ফালাই না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের আমল কবুল করে।